ধোকা দিছস, এটা আমরা কি করুম? আমরা কই যাবো? আমরা কারে মুখ দেখামু?
এই ক্ষোভ সমালোচিত সাবেক রাজস্ব বোর্ডের সদস্য মতিউর কন্যার। বাবার অপকর্মের খবর যখন সবার মুখে মুখে, তখন জন্মদাতাকেই দাঁড় করালেন বিচারের কাঠগড়ায়।
সে আমার মারে ধোকা দিছে, সে আমারে ধোকা দিছে, আমার ভাইরে ধোকা দিছে, আমার ভাইয়ের একটা বাচ্চা হইছে, সে আমাদের ধোকা দিছে। আমি তাকে ছাড়ুম জীবনও না, কিন্তু তার জন্য আমার নাম নষ্ট হবে, মার নাম নষ্ট হবে, এইটা তো আমি হইতে দিব না।
ইপসিতা তার পিতার পাপ আর অপকর্মের শাস্তি চান। তার মা raipura upjela পরিষদ চেয়ারম্যান লায়লা কানিজ ও ভাই অর্ণব মতিউরের অপকর্মে চরম বিব্রত। কানাডা প্রবাসী ফারজানা রহমান ইপসিতা স্বজনের কাছে ভয়েস মেসেজে এভাবেই ক্ষোভ জানান।
আমার মা হাউমাউ করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই কান্দে। আমার ভাই আমার বলে, আপু আমার বাপ আমাদের কখনো ভালোবাসে রে বাপু, ভালোবাসলে সে এভাবে চিট করতো না।
ইপসিতা তার ভয়েস মেসেজে বলেন, সাধারণ মানুষের দোষ নেই, ধোঁকাবাজ তার পিতাকে বাঁচানোর কোনো ইচ্ছাও তার নেই। বর্তমান পরিস্থিতির জন্য দ্বিতীয় পক্ষের স্ত্রী সন্তানদের দায়ী করেন তিনি।
মানুষের দোষ তো নাই রে ভাই, দেশের মানুষ তো আসলেই কষ্ট করে। এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই। সম্পত্তির জন্য ওই সেকেন্ড ফ্যামিলি সামনে আসতে চাইছে, বাপে মনে হয় বলছে না, এখন সে আমাদেরকে অ্যাকিউজ করে করে এই কাহিনীটা করছে।
বিশ্বখ্যাত ম্যাকলারেন ব্র্যান্ডের দামি গাড়ি সহ কানাডায় বিলাসী জীবনযাপন করেন মতিউর কন্যা ইপসিতা। তার ভাই বোন সহ পরিবারের অন্য সদস্যেরও বিপুল সম্পদের খবর এরই মধ্যে প্রকাশ পেয়েছে।
আলোচিত হবার পর থেকেই আত্মগোপনে ছিলেন raipura upjela পরিষদ চেয়ারম্যান লায়লা কানিজ। না তাকে কোথাও দেখা গেল, না পাওয়া যাচ্ছিল মুঠোফোনে। এতে চরম ভোগান্তিতে পড়ে সেবা প্রত্যাশীরা। তিনি ঠিক কবে থেকে অফিস করবেন তাও জানাতে পারছিলেন না উপজেলা পরিষদের কেউ। চোদ্দ দিন পর অবশেষে উপজেলা পরিষদে লায়লা। সেখানে এক ঘন্টায় সেরে নেন দুই মিটিং। এইচএসসি পরীক্ষার প্রস্তুতি সভায় নিজের বক্তব্যটুকু শেষ করে কুশল বিনিময় করেন স্থানীয় ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতাদের সঙ্গে। এরপর কালো গাড়িতে ত্যাগ করেন কার্যালয়।
একটু কথা বলতে চাচ্ছিলাম।
এদিকে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, চেয়ারম্যানের অনুপস্থিতি তাদের বেশ ভুগিয়েছে।
এক দুই হাজার টাকা বা পাঁচশো টাকা পাবে উপজেলা থেকে, সে টাকাটা পাইতেছে না। কারণ হচ্ছে যে সে তো এখান থেকে তো কোনো মতে সম্ভব হইতেছে না, কারণ উপজেলা চেয়ারম্যান নাই।
কোন ব্যক্তিগত কোনো কারণ দেখায়া বা অনর্থক অবহেলা করে বন্ধ করে দেয়, তাহলে রায়পুরা জনগণের ক্ষতি হচ্ছে।
ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজের রাজনৈতিক উত্থানকেও বিস্ময়কর বলছেন স্থানীয়রা। তারা জানান, সরকারি কলেজে শিক্ষকতার পাশাপাশি রায়পুরায় ওয়ান্ডার পার্ক ও ইকো রিসোর্ট গড়ে তোলেন তিনি। করোনাকালে স্থানীয় সংসদ সদস্য রাজিউদ্দিন আহমেদ দলীয় কর্মসূচির আয়োজন করতেন ওই পার্কে। এর মধ্যে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে রায়পুরা উপজেলার তৎকালীন চেয়ারম্যান আব্দুস সাদেকের মৃত্যু হয়। এরপর শিক্ষকতা ছেড়ে লায়লা কানিজ হঠাৎ করেই রাজনীতিতে পা রাখেন, প্রার্থী হন উপনির্বাচনেও। এর কিছুদিন আগে জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক পদও পেয়ে যান লায়লা।
ওনাকে চিনতাম, জানতাম, কিন্তু এইভাবে চিনতাম না। টাকির অঢেল টাকা, লাকির পার্কে থাকে, লাকির পার্কে অনুষ্ঠান করে, বড় বড় অনুষ্ঠানগুলি উনি এখানে করে। টাকা রোজগারের ইয়া তার হাজব্যান্ডই।
লায়লা কানিজের বিরুদ্ধে সাধারণ মানুষের সম্পত্তি দখলেরও অভিযোগ রয়েছে। নির্বাচনী হলফনামায় পঁচাশি কোটি টাকার সম্পদ থাকার কথা উল্লেখ করেছেন লায়লা। এদিকে অভিযোগের বিষয়ে জানতে বারবার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি।